আসসালামু আলাইকুম শাহিন শাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
জি আশা করি আপনার ভিউয়ার্সরা ভালো আছে, আর সবাই সুস্থ আছে। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের নতুন একটা আউটলেট। এটা কিন্তু আমাদের নতুন আউটলেট, যেটা সবসময় ওই দোকান থেকে বলি যে বিডি টপ, বিডি টপের সেকেন্ড পার্ট, উত্তর রাজলক্ষ্মী Lotif Emporium লিফটের তিন, শপ নম্বর বিশ। আজকে যে ভিডিও নিয়ে আসছি আসলে কি কষ্টের মাধ্যমে নিয়ে আসছি আবার সুখের মাধ্যমে। কষ্টটা কি এখন সবাই বন্যা তৈরিতে আসছে, যে যে জায়গাতে পারবেন সহযোগিতা করবেন, হেল্প করবেন, এটা সবার জন্য ভালো হবে আর সবাই মানসিকভাবে একটা তৃপ্তিও পাবেন। আপনি যদি বসে থাকেন দেখে যদি কমেন্টও করতে পারেন, যদি হেল্পও করেন, তাহলে সবার জন্য ভালো হবে। কুরিয়ার প্রসেসটা একদম সিম্পল। ঢাকা ঢাকা বাংলাদেশ চৌষট্টি জেলা সাতটা বিভাগ, যে যেখানে আছেন সবাই নিতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। আর আমরা প্রতিটা সেটে দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছি, সাত দিনে চেকিং দিচ্ছি। আমাদের প্রতিটা ফোনে একটা স্টিকার থাকবে, স্টিকারটা রেখে আপনি সাত দিন চেক করতে পারবেন, স্টিকারটা উঠাবেন না। আর যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন, বুধবারে কেউ আসবেন না, সকাল দশটা থেকে দশটা ফোন দিবেন। আর আমাদের আরেকটা আউটলেট যেটা, ওটা হলো নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটের তিন, শপ নাম্বার তিরাশি। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। শুরু করি আল্লাহর নামে, বিসমিল্লাহ, ডান পাশ থেকে।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ, প্রথমে আইফোন দিয়ে শুরু করবো। আইফোন সিক্স এস প্লাস, যেটা সবাই দরকার হয়।
সিক্স এস প্লাস
সিক্স এস প্লাস কিন্তু ভাই দুই জিবি র্যাম, তার মানে আপনি এটা বলতে পারেন চার জিবি র্যাম। এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট হবে, চৌষট্টি জিবি আছে, একশো আঠাশ জিবি আছে। একশো আঠাশ জিবিতে আমরা চোদ্দো হাজার পাঁচশো, চৌষট্টি জিবি তেরো হাজার পাঁচশো রাখবো।
তেরো হাজার পাঁচশো।
আর এগুলো কিন্তু সবগুলোর সাথে যারা আইফোন কিনবে, আমি একদম লাইভ দেখা দিচ্ছি, আমার প্রিপারেশনটা ওরকম ছিল না। তো যারা আইফোন কিনবে তারা আইফোনের সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে, আর যারা একদম অ্যান্ড্রয়েড ফোন কিনবে তাদের সাথে একটা ইয়ারবাডস ফ্রি থাকবে, ঠিক আছে? আজকে ফোন কিনলে গিফট, কেউ খালি হাতে যাবে না, ফোন কিনলেই গিফট, হ্যাঁ ঠিক আছে।
একদম ফোন কিনলেই গিফট, কেউ খালি হাতে যাবে না। আচ্ছা আচ্ছা,
এরপরে চলে যাবো আপনার হলো six plus, six S plus আর সিক্স প্লাস দেখতে কিন্তু একই রকম।
six plus
এটা হলো আপনার এক জিবি র্যাম, তারা আপনি বলতে পারেন দুই জিবি র্যাম, কারণ আইফোনে র্যাম লাগে না, স্টোরেজ লাগে, ঠিক আছে?
একরকম বুঝবেন,
এটা হলো চার জিবি, দুই জিবি, তার মানে আপনার চার জিবি। আর এটা হলো সিক্স প্লাস, মাত্র বারো হাজার টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি, ঠিক আছে?
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ভাই বক্স চার্জার সব হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সব হবে, আর ফুল ফ্রেশ। আর আমাদের কোনো ফোনে যদি স্ক্র্যাচ দাগ ফাটা থাকে এটা আমরা বলে দিব। তো এরপরে চলে যাবো আইফোন আপনার হলো সিক্স, সিক্স আর সিক্স এর দুইটা কিন্তু দেখতে একই রকম, ঠিক আছে?
আইফোন সিক্স,
এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কালার আছে। এটা হলো সিক্স চৌষট্টি জিবি নয় হাজার টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি। একশো আঠাশ জিবি দশ হাজার টাকা, ওটার সাথেও ইয়ারবাডস ফ্রি। আর এটা হলো সিক্স এস চৌষট্টি জিবি বারো হাজার টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি। আর এগুলোর কালার আছে, কালার দেবো, যার যে কটা কালার লাগে দেওয়া যাবে, ঠিক আছে? এরপর চলে যাবো seven plus, iPhone seven plus, এটা আমাদের তিনটা কালার আছে, গ্রে, গোল্ড, রোজ গোল্ড, ঠিক আছে? একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা, সাথে একটা বাটন ফ্রি, ঠিক আছে? সাথে একটা বাটন ফ্রি, মানে তার মানে হচ্ছে কি বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে? এরপর হচ্ছে iPhone seven, iPhone seven একশো আঠাশ জিবি, এটা আমাদের তিনটা ভেরিয়েন্ট আছে, দুশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি।
iPhone seven,
বত্রিশ জিবি দাম বারো হাজার টাকা, ওটার সাথেও ইয়ারবাডস ফ্রি। একশো আঠাশ জিবি চোদ্দো হাজার পাঁচশো, ওটার সাথেও ইয়ারবাডস ফ্রি। এরপরে চলে যাবো, হ্যাঁ ফোন কেউ আমাদের আমাদের এই নতুন আউটলেটে যেই আসবে সবাই কিছু না কিছু পাবে, কেউ খালি হাতে যাবে না।
মানে ফোন কিনলেই ইয়ারবাডস ফ্রি পেয়ে যাবেন, তাও কিন্তু অ্যাপেল এয়ারপডস, তাই না?
আপনি এমনিও যদি ভিজিট করতে আসেন আপনাকে চা কফি ফ্রি, নিতে হবে না। কেউ যদি আমাদের ভিডিও দেখে কমেন্ট আর সাবস্ক্রাইব করেন তাদেরকে লটারির মাধ্যমে পাঁচজনকে আমরা ইয়ারবাডস ফ্রি দিব।
ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
এরপর অ্যান্ড্রয়েডে চলে যাবে, Android Android eight plus, sorry এটা অ্যান্ড্রয়েড এইট লাইট, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি নয় হাজার টাকা।
eight plus, eight lite,
এটা কিন্তু ইউজ ফোন, ফুললি অথেন্টিক, চার জিবি চৌষট্টি জিবি নয় হাজার টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি এম টেনের, ঠিক আছে?
M ten,
আর এরপরে চলে যাবো আপনার A one plus, Redmi A one plus পাঁচ হাজার এমপি, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি, আট হাজার পাঁচশো টাকা।
A one plus আট হাজার পাঁচশো,
একদম আখি ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, এই দামে এই সেট কেউ দিতে পারে।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ
এটা একদিন চার্জ দিলে দুই দিন চার্জ থাকবে।
ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
যারা গেম খেলতে চান, গেম লাভার, তারা নোট সেভেন প্রো অথবা নোট সেভেন নিতে পারেন। Note seven, Note seven Pro দুইটাই আছে দেওয়া। নোট সেভেন প্রো যেটা ছয় একশো আঠাশ দশ হাজার পাঁচশো টাকা, সাথে এম টেন ফ্রি। আর নোট সেভেন যেটা নয় হাজার পাঁচশো টাকার সাথে এম টেন ফ্রি, ঠিক আছে, দুইটাই দেওয়া যাবে। আর কালার কালারও দেওয়া যাবে। এরপরে চলে যাবো যেটা হিট ছিল একসময় hit phone, Note five, Xiaomi Note five, box charger সহ তিনটা কালার আছে, গোল্ডেন, ব্ল্যাক, ব্লু, দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা,
রেডমি সিক্স, রেডমি সিক্স চার জিবি র্যাম চৌষট্টি জিবি, সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা
যারা মিড রেঞ্জের ফোন দরকার, মানে কমের মধ্যে সস্তায় বস্তায় বড় দরকার, তাদেরকে বলবো আমাদের এই সবটা ভিজিট করেন, এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যেটা লাগবে নিয়ে যেতে পারবেন, কেউ খালি হাতে যাবেন না।
ইনশাল্লাহ। এরপরে
এরপর রেডমি সিক্স প্রো, এটা কিন্তু ভাই আইফোন এক্স এর এক্স এর মতো, এক্স আর এর মতো দেখতে দেখা যায়। দেখেন পিছনে লুকিংটা, আবার নোজটাও কিন্তু ওরকম দেখা যায়। মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, সাথে কাভার বক্স, চার্জার, গ্লাস সব দিয়ে দিব।
মাত্র আট হাজার পাঁচশো,
রেডমি ফাইভ, এই ফোনটা কিন্তু আমরা ওয়ারেন্টি দিব না, গ্যারান্টি দিব। এটা কিন্তু আপনি পিটাইও নিতে পারবেন, হ্যাঁ পিটাও নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, চার হাজার এমপের battery, dual SIM four G.
মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
Redmi five এ চার জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
যারা নোটেড নিচ্ছেন অথবা নোটেড নেওয়ার খুঁজতেছেন পাইতেছেন না, তারা আমার এখানে আসতে পারবেন। নোটেড মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আড়াই।
এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ত্রিশ দেওয়া আছে, গেমিং ফোন, ঠিক আছে। Note two, Xiaomi Note two, এটা কিন্তু আপনার এখন মার্কেট প্রাইস চলছে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা কিন্তু ফুললি কার্ভ ডিসপ্লে, আপনার সামনে ফিঙ্গার আছে, ফুললি কার্ভ ডিসপ্লে, সামনে ফিঙ্গার আছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম মাত্র এগারো হাজার টাকা, সাথে একটা এম টেন ফ্রি, সাথে বক্সও আছে, চার্জারও আছে, সব দিয়ে দেবে।
উনত্রিশ হাজার টাকা, সাথে এম টেন ফ্রি।
Redmi ten A, Redmi ten A পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো জিবি, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা,
হট হট অফার, ভিডিও দেখলেই পাবেন, ভিডিও দেখবেন না মিস করবেন। আমাদের ভিডিও দেখে যারা স্কিপ করে চলে গেছেন তারাই মিস করছেন। এখন দেখাবো আপনার ওপ্পোর মধ্যে, ওপ্পো এফ পনেরো, এফ পনেরো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র দাম রাখছে ভাই বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B, in display finger, colour আছে তিনটা, ঠিক আছে। রেডমি আপনার ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, ছয় জিবি র্যাম একশো জিবি, মাত্র আট হাজার টাকা, ছয় একশো আঠাশ আট হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার, আট হাজার পাঁচশো টাকা
ভাই কিছু না কিছু কিন্তু পাবে, আমি কিন্তু একই কথা বারবার বলছি, আমাদের সেট কিনলে কিছু না কিছু পাবে, সে খালি হাতে যাবে না, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আর আইফোন কিনলে তো বলেই দিছি, আইফোনের দুইটা মডেল আছে, আইফোন ফাইভ আর ফাইভ এস আছে, দেওয়া যাবে, ওগুলো কোয়ান্টিটি আমরা অর্ডার দেওয়া আছে, আসে না আসবে।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে Realme C thirty, Realme C thirty পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
Realme C thirty মাত্র ছয় হাজার টাকা।
এটা কিন্তু অফার চলতেছে ভাই, এই অফারটা এক মাস চলবে, শুধু অনলি ফর এক মাস।
আচ্ছা,
আজকে ধরেন যেদিন থেকে ভিডিও হবে তার থেকে সেম ডেট এক মাস চলবে। এরপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো ভাই, এটা কিন্তু ভাইরাল একটা ফোন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো জিবি, দাম রাখছে ভাই মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা,
আমাদের সেকেন্ড যে ফার্স্ট যে আউটলেট আছে আমরা নয় হাজার নয় হাজার পাঁচশো করে সেল করি, বলে দিলাম।
Oppo A thirty one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখছে নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ, সাথে এম টেন ফ্রি পাবে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আমাদের আজকের এই শপের ভিডিওতে সব কিছুর সাথে গিফট পাবে। যারা এস ওয়ান প্রো দরকার, ফিঙ্গার ডিসপ্লে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, চমৎকার লেভেলের ক্যামেরা। ক্যামেরা একটু দেখাই দিই, অনেকে আবার বলে যে ভাই ক্যামেরা দেখান না, কমেন্টস করতে পারে। এই যে ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার লেভেলের ক্যামেরা, হ্যাঁ দশ হাজার পাঁচশো। আচ্ছা
যারা পপ আপ লাভার, যারা পপ আপ ক্যামেরা দরকার, আমি বলবো ভিভো ভি পনেরোটা নিতে। ভিভো ভি পনেরো, এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা, চমৎকার লেভেলের ক্যামেরা, দাম রাখছে ভাই মাত্র এগারো হাজার টাকা, সাথে M ten free, box charger cover সব আছে।
মাত্র এগারো হাজার, সাথে M ten free. আচ্ছা আচ্ছা
হুম এরপর চলে যাবো Oppo F nine, Oppo F nine ছয় জিবি র্যাম একশো জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব ফুল ফ্রেশ।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার,
আর আমরা যেটা বলবো ফুল ফ্রেশ, তারপরে যদি এসে দেখেন ফ্রেশ নাই, ট্রেস হয়ে গেছে, তাদেরকে আপনার জরিমানা। আরেকটা কথা, আমাদের কোনো ফোন যদি ক্লোন টোন কপি টপি হয়, আমরা দুই লাখ টাকা পুরস্কার দিব। যদি আসেন প্রুভ করতে পারেন, আপনার ভিসা আর পাসপোর্ট রেডি রাখেন, আপনারা ঘুরতে যেতে পারবেন।
দুই লাখ টাকা পুরস্কার।
কিন্তু আমাদের এখান থেকে এক টাকাও আপনি পাবেন না, কারণ আমাদের কোনো কপি টপি নেই।
বা ইউরোপ কান্ট্রিতে যাইতে পারবো?
হ্যাঁ, যে কোনো কান্ট্রি, বাট যাওয়ার আগে একটু সাবধান, এখন তো ভাইরাল চলতেছে, যে যেখানে যাচ্ছে তাদেরকে ধরছে, কিন্তু আপনি পরে যান, ইলেকশনের পরে যান, তাহলে আর ধরবে না কেউ।
ইউরোপ কান্ট্রি। আচ্ছা এরপরে
এরপরে Oppo R one X in display finger, যারা হুন্ডা দরকার R one five R one X, তাহলে বলবো যে মোবাইলটা নিতে মাত্র আট হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার ছয় একশো আঠাশ।
R মানে আর ওয়ান ফাইভ নেওয়ার দরকার নাই। আচ্ছা এরপরে
তারপরে চলো ওপ্পো এ থ্রি আছে, ওপ্পো এ থ্রি ছয় জিবি র্যাম একশো জিবি, মাত্র সাত হাজার টাকা, বক্স চার্জার সহ সুপার ডুপার ক্যামেরা। যারা একটু প্রিমিয়াম লুকিং এর ফোন দরকার, কম বাজেটের গেম টেম দরকার, ইউটিউব মিউটিউব দরকার, একটু নাচ গান দেখবেন, তাদের জন্য এই ফোন। এরপর Huawei Y seven, Huawei Y seven এটা নিতে পারেন, এটা হলো পাঞ্চহোল ক্যামেরা, ছয় জিবি র্যাম একশো জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা
সনি এক্সপিরিয়া টেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাই, পানি ঢুকবে গ্যারান্টি দিলাম, মোবাইল নষ্ট হবে না এটাও গ্যারান্টি দিলাম। আমি নিজে এটা তিন চারবার চুপাইছি। হ্যাঁ, এটার ফিঙ্গারটা ডিসেবল হয়ে গেছে, দাম রাখছে ভাই মাত্র নয় হাজার টাকা, সাথে না নয় না এটা আট হাজার টাকা দেবে এই দোকানের জন্য।
আট হাজার টাকা,
এই দোকান থেকে যদি ভিডিও করে কেউ বলে আট হাজার, বাট আমাদের এইটা ভিডিও আবার ওই দোকানে দেওয়া আছে নয় হাজার টাকা, সাথে আবার একটা এমটেনও ফ্রি। ঠিক আছে, এটা কিন্তু সোনাই সোহাগ অফার, যে আগে ফোন দিবে সে আগে পাবে। আমাদের একটা ফোন দেখাইছিলাম ভাই ওপ্পো এফ সতেরো, এটা ডিসপ্লেটা ফাটা ছিল, আপনি বিলিভ করবেন না, বিশ জন ওটার জন্য ফোন দিয়েছে ওই ফাটা ফোন নেওয়ার জন্য। এরপরে শাওমির যে বাংলাদেশ বাংলার রক বাংলার দামার বাটন ফোন স্মার্টফোন মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার,
শাওমি এমআই থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি, কাভার পাবে, বক্স পাবে, চার্জার পাবে, তিন হাজার টাকা। এরপরে Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ সাত হাজার টাকা।
সাত হাজার,
হ্যাঁ, এরপরে একটা আসছে যে ভাই হট একটা ফোন আপনার Infinity Star seven, Infinity Star seven, এটা পাঁচ হাজার এমপি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, মাত্র আট হাজার টাকা আর সাত হাজার পাঁচশো টাকা যান।
মাত্র আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো
হ্যাঁ, আমি জানি আপনি আমার নতুন ভিডিও দেখে কিছু বলতেছেন না, কিন্তু আমি নিজেই কমাই যাচ্ছি, ঠিক আছে। এইখান থেকে আরো কিছু ফোন আছে, যেমন পোকো, পোকো দেখাইছিলাম মনে হয়। আচ্ছা, Poco M two, Poco M two gaming phone ছয়শো নব্বই দেওয়া আছে, মাত্র নয় হাজার টাকা।
বলে দেন তারপর। মাত্র নয় হাজার,
রিয়েলমি ফাইভ এ চার জিবি র্যাম চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, বক্স চার্জার সবাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো,
ভাই কালার আছে, কালার দেওয়া যাবে। Huawei Y seven X, Y seven X ছয় জিবি র্যাম একশো জিবি আট হাজার পাঁচশো, এটা কিন্তু মেটাল, মেটাল এই যে এই যে দেখছেন, আপনি ভাবতেছেন ভাই ড্যামোডোমো দেখা যাচ্ছে, ভাই ড্যামোডোমো না, এই যে দেখেন লাইভ দেখেন, অল ওকে অথেন্টিক কিনলেই জিতবে।
পাঁচ হলেও ভাঙবে না, মজবুত আছে। অল ওকে অথেন্টিক না, কিনলেই জিতবে।
হ্যাঁ ঠিক আছে, এটা ছিল Huawei seven X, Huawei seven X.
আচ্ছা, Huawei seven X
আর একটা Xiaomi একটা ফোন ছিল Xiaomi five Redmi five plus, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে হাওয়াই পি থার্টি ল্যাব, এটা মার্কেট প্রাইস আছে ছাপ্পান্ন হাজার টাকা, আমরা রাখছি ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, একদম অথেন্টিক। এগুলো যেগুলো দেখবেন যে আপনার স্টিকার ছাড়া, ওগুলা কিন্তু দুবাই সিঙ্গাপুর, আর যেগুলো দেখবেন স্টিকার ওগুলো আবার আপনার গঞ্জ মঞ্জ চায়না থেকে আসে, ঠিক আছে? আমরা কিন্তু এগুলো বলে দিই। আইটেলের একটা ফোন আছে ভাই, ইউজ ফোন, এটা কিন্তু একটু ব্যাকসেল একটু ফাটা আছে, ফাটা বলতে কি একটু খাওয়া আছে, ফাটা না, দাম রাখবো ছয় হাজার টাকা, পাঁচ হাজার এমএ ব্যাটারি, এটার সাথে কাভার দিয়ে দেবে, এটা যে লুকিংটা ভাই প্রিমিয়াম লুকিং, যে কেউ নিবে ছয় হাজার টাকা দিয়ে।
ছয় হাজার টাকা,
হ্যাঁ, ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো জিবি, মাত্র ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপরে ওপ্পো আপনার এটা নিতে এফ ইলেভেন, এফ ইলেভেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এগারো হাজার টাকা রাখবো, মাত্র আজকে নয় হাজার টাকা রাখবো।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা,
আমাদের আগের ভিডিওতে ছিল দশ হাজার পাঁচশো, আজকে রাখবো নয় হাজার টাকা। ওপ্পো এ ফাইভ এ ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ, কালার আছে তিনটা, তিনটা কালার আছে, মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, charger box, super AMOLED display, Vivo S one, দাম রাখছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
ইন ডিসপ্লে, এই যে ভাই ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় জিবি র্যাম একশো আট জিবি আছে, দুইটাই দেওয়া যাবে, দুইটার প্রাইস দুই রকম হবে, ছয় একশো আঠাশ দশ হাজার পাঁচশো, আট দুই ছাপ্পান্ন এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ। আর এই ফোনটা নিলে মানে চার্জ দিয়ে আপনি বাসা থেকে বেরোবেন, কক্সবাজার গিয়ে চার্জ দিবেন, এরকম অবস্থা, মানে একদিন দুই দিন পর নিতে পারবেন। এটা হলো ভিভো ওয়াই টোয়েন্টি ই, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট দুই ছাপ্পান্ন, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো,
ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো নয় ছয় হাজার পাঁচশো। এরপরে আছে আপনার Vivo Y sixty seven, charger box সহকারে পাবে, একদম ফুল ফ্রেশ, মাত্র ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো রাখবে এটা।
পাঁচ হাজার পাঁচশো,
ভিভো ওয়াই পঁচাত্তর চার্জার বক্স সহ পাবে, ছয় একশো আঠাশ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এখন যে ফোনগুলো দিচ্ছে এগুলো সবাই নিতে পারবে। বাটন ফোন আছে ভাই, একটা বাটন ফোন আছে নোকিয়ার পাঁচ হাজার টাকা, নোকিয়া যে তেত্রিশ দশ, এগুলোই মার্কেটে পাঁচ হাজার। নোকিয়ার আটটা বিশ ফোন আসছে সাতাইশ বিশ, ওটা সাত হাজার টাকা। আপনি স্মার্টফোনে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে। ওপ্পো এফ ওয়ান এস পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ। ওপ্পো এ ফিফটি সেভেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি মাত্র পাঁচ হাজার টাকা। তো এই ছিল আমাদের নতুন ফোনের নতুন দোকানের নতুন কালেকশন, আমাদের শর্ট কালেকশন। যার যেটা লাগবে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া, ভিডিও ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিওগুলো দেখে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা আরেকবার বলেছি শর্টকাটে, আমাদের নতুন সেই শপটা উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পিয়ার লিফটে তিন, বা আপনার লতিফ এম্পিয়ার মোবাইল জোন বলে এটা সবাই, আপনার রাজলক্ষ্মী নেমে আমাদেরকে ফোন দিলে হবে। শপ নাম্বার বিশ। আর আমাদের সেকেন্ড আউটলেট যারা আপনার আপনার এই সায়দাবাদ, গুলিস্তান অথবা চিটাগং থেকে আসবেন, কুড়িল বিশ্বটার পরে খিলক্ষেত, রাজউক ট্রেড সেন্টার লিফটের তিন, তিরাশি নম্বর শপ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।